তো মামা আপনি কিছু বলেন।
বর্তমানে এই নয় মাসে বাজারের ধসে ব্যাপারীদের তহবিল অর্ধেক হয়ে গেছে।
চাচা আমার চাচি ভালো আছে তো নাকি?
তোমার চাচি বাড়ি থেকে বার করে দিছে বা।
কেন চাচা, বাজার কি অবস্থা?
খুব ভালো নয়।
আপনি কটা মাল নিয়ে আইছিলেন?
এবারে তিনটা আছে।
তা আছে কটার? আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চাচা মাল কয়টা নিয়ে আইছিলেন?
মাল গোড়া তিনেক নিয়ে আসি বাবা।
মাল গোড়া তিনেক নিয়ে আইছিলেন। তো কটা বেচেছেন?
একটা মাল পেয়েছি।
অনলি এক পিস বেচেছেন?
হ্যাঁ।
তো এটা কত চাচ্ছেন? এটা কি হালুন?
এটা হালন, এক ব্যানে হালন।
মানে হালুন মানে একবার বিয়াইছে, এটা এখন বুড়ানি হয়ে গেছে।
হ্যাঁ একবার পেয়েছি।
তো এটা কত চাচ্ছেন চাচা এই কালোটা?
ওটা বড়টা চাষি চাষা সাড়ে আট হাজার টাকা।
ওই বড়টা চাচ্ছেন সাড়ে আট হাজার। এটা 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 সাড়ে সাত চাচ্ছেন।
এটা সাড়ে সাত।
তো এলা দাম করে নিতে পারবে তো?
হ্যাঁ দাম কে নিতে পারবে, সমস্যা নেই।
তো বন্ধুরা আপনারা দাম করে নিতে পারবেন, চলে আসেন পাঁচবিবি বাজারে, তাহলে কিনতে পারবেন, সমস্যা নেই। তো চাচা আমার চাচি ভালো আছে তো নাকি?
তোমার চাচি বাড়ি থেকে বার করে দিছে বা।
কেন চাচা?
কি বাজার নেই চাচা?
বকরির বাজার নাই এই জন্য চাচি বাড়ি থেকে বার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে কিস্তি আছে চাচা, কিস্তি দিতে পারিনি, ব্যবসা খুব খারাপ।
ও রাত পোয়ালে কিস্তি কয় ধীরে ধীরে।
হাত পালে কিস্তি। হ্যাঁ
তো গাইস একই অবস্থা, রাত পোয়ালে কিস্তি বলে ধীরে ধীরে। তো খুব সুন্দর লাগলো চাচা, ভালো থাকেন, বেচা কিনা সুন্দরভাবে করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম নানা, ভালো আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ,
তো বাজার কি অবস্থা?
খুব ভালো নয়।
আপনি কটা মাল নিয়ে আইছিলেন?
পাঁচটা,
পাঁচটা। বেচেছেন কটা?
তিনটা,
তিনটা বেচেছেন। তো এই দুটা ভেড়া আছে নাকি? তো তো এই ভেড়ার জোড়াটা আপনি কত চাচ্ছেন?
নয় হাজার।
নয় হাজার। এ কি দাম করে নিতে পারবে নাকি? তো বন্ধুরা আপনারা দাম করে নিতে পারবেন। নানা এর জোড়াটার দাম চাচ্ছে নয় হাজার টাকা, অবশ্যই দাম করে নিতে পারবেন। তো ধন্যবাদ নানা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুন না খাসি, এ জোড়া কত চাচ্ছেন চাচা?
হালন পুরো আঠারো, পুরো হালন ছ হাজার।
এটা কি? এটা কত চাচ্ছেন? তো চাচা এগুলো আপনার বাড়ির না কিনা?
হ্যাঁ, বাড়ি কিনা কি?
কিছু পাথরের থেকে ধরে ধরে আনিছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম শহীদুল মামা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো নাই বাবা, ঈদের পর তো বাজারের ধস,
এ পাঁচ বিবি পাঁচ বিবি জয়পুরহাটের মধ্যে সবচেয়ে বড় বড় মাল কিনে শহীদুল মামা। এনার উপর কেউ বড় বড় খাসি কিনতে পারে না। তো মামার জন্য আপনারা দোয়া করবেন, মামা যেন আমাদের মালগুলা বেশি বেশি কিনে, তাহলে আমাদের একটু লাভ হবে। তো মামা খালি গৃহস্থ মানুষের জিনিস কিনে, আমাদের জিনিস কম কিনে।
ব্যবসার ধস।
তো মামা আপনি কিছু বলেন।
বর্তমানে এই নয় মাসে বাজারের ধসে ব্যাপারীদের তহবিল অর্ধেক হয়ে গেছে।
তো মামা বললো যা তাই সত্যি, আমাদেরও একই অবস্থা।
নয় মাসে ব্যাপারীদের তহবিল ধস নামে গেছে, ধস।
তো আমরা খুব কষ্টের মধ্যে আছি, কিস্তি মিস্তি আমাদের একটু বেশি। তো চাচা এই তিনটা আমি নেবো, একবারে কত দেবো?
নিবে।
আঠারো হাজার দিয়ে আঠারো দিয়ে লাও,
এই তিনটায় এগারো হাজার দিব চাচা।
আর সৌদি এক টাকা দিয়ে যাও। তোমার।
তো মামা কইছে আর ছয় দুয়েক টাকা দিতে, তো ছ দুয়েক নয় আর ছ তিনেক টাকা দিচ্ছি আমার চাচা, আমি নিয়ে। তো চাচা আপনি আজকে কটা মাল নিয়ে আইছিলেন?
সাতটা।
ষাটটা। তো কটা বেচেছেন?
চারখান বেশ চাইছি বারে, তিনটা আছে।
তা আছে কটার? আর তিনটা আছে। তো এই যে বুড়ানিটা আপনি কত চাচ্ছেন?
এটা সাড়ে সাত।
হ্যাঁ, সাড়ে সাত।
হ্যাঁ, এটা সাড়ে ছয়, এটা সাড়ে ছয়।
এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? তো চাচা এলা আপনার বাড়ির না কিনা কিনেছেন?
কিনেছি।
তো আপনি তো আমারই পার্টনার, মুরব্বী আমার পার্টনার। তো চাচাকে আমি ব্যবসা করি, চাচার জন্য দোয়া করবেন, চাচার জন্য হায়াতটা আরো দিন হয়ে হয়। তো ধন্যবাদ বন্ধুরা।